নমস্কার বন্ধুরা, আজ একটা আমি দারুণ recipe নিয়ে এসেছি। আজ বানাবো আমি dim বেগুনের তো recipe. তো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। তার জন্য নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, গোটা জিরে, dim, সরষের তেল আর বেগুন। শর্টকাটের মধ্যে আমি একটা ছোটো recipe বানাবো, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো আমি উনুনটা আগে থেকে জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল ঢেলে নেবো। তেলের মধ্যে আমি অল্প করে নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আগে থেকে বেগুনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো এবার এগুলো দিয়ে দেবো। আমি বেগুনগুলো বেশি ভাজবো না, আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নেবো। বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেবো। বেগুনটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু সরষের তেল দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে আমি হালকা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না।
এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি ডিমটা দিয়ে দেবো, হালকা করে নুন দিয়ে দেবো। খুন্তি করে ভালো করে আমি ডিমটা ভেঙে নেবো। ডিমটা ঠিক আমি এইভাবে ভেঙে নিয়েছি, একসাথে ভালো করে মিক্স করে নেবো। এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেবো সবগুলোকে। হালকা করে জল দিয়ে দেবো। এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই ছোট্ট একটা dim begun recipe টা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভারতী ভিলেজ ফুডকে এইভাবে আপনারা সাপোর্ট করে থাকবে। ফিরে আসছে অন্য কোনো recipe নিয়ে।